নদীকে ধ্বংস করলাম, আবার শত কোটি টাকার আরেক পরিকল্পনা নিয়ে আমি নদীটাকে বাঁচিয়ে আনবো, এইটা কোনো উন্নয়নের ধারা হতে পারে না। সুইচ গেটগুলো বা যে বাধাগুলোর কারণে বলা হচ্ছে যে বড়াল উঁচু হয়ে গেছে বা বড়াল ভরাট হয়ে গেছে বা বড়ালের আঠেরো কিলোমিটার প্রবাহে পানি নেই, সেগুলো আমি কেমন করে ফেরত আনবো? আর এই সুইচ গেটের কারণেই এটা হয়েছে কিনা? শুধু সুইচ গেট অপসারণের মাধ্যমে সমস্যাটা সমাধান হবে না, কারণ সমস্যাটা আরও বেশি জটিল হয়ে গেছে। এই জায়গাটাকে আমার একটু করে এক্সকাভেট করতে হবে, খনন করতে হবে। আরেকটা হচ্ছে এখানে সবসময় পানিটাকে নিশ্চিত করার জন্য, মানে পুরো বড়ালের ওই আঠেরো কিলোমিটারও যদি আমি ধরি, ওইটাকে নিশ্চিত করার জন্য ওইখানে আসলে আমাকে আলাদা করে একটা কাজ হাতে নিতে হবে। বড়ালের পানিটা নিশ্চিত যদি না করি তাহলে কি হয়, আমাদের একটা নদী মরে যায়। একটা নদী যদি আমাদের মরে যায় তার মানে একটা প্রাণ ব্যবস্থা আমাদের চলে যায়। তারপরে আমরা পানির জন্য হাহাকার করব, তারপরে আমরা ডিপ টিউবওয়েল লাগাবো, তারপরে আমাদের যখন জলবায়ু পরিবর্তন হবে তখন আমরা বলবো যে আমাদের পানির নিশ্চয়তা নাই। তো প্রাকৃতিক উপায়ে কতটুকু আমরা ফেরত আনতে পারি সেটার জন্য কি পরিকল্পনা হতে পারে, এটা পানি উন্নয়ন বোর্ডের কাছে চাইব।